আসসালামু আলাইকুম, Shimu Kitchen এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কাঁঠালের বিচি একটি রেসিপি। কাঁঠালের বিচি বা আটি আপনারা যেটা বলেন না কেন, এটা কিন্তু বিভিন্নভাবে খাওয়া যায়। এটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেকটা উপকারী আর মুখরোচকও বটে। কাঁঠালের বিচি দিয়ে আপনারা ডাল, ভাজি, ভর্তা তৈরি করে খেতে পারেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁঠালের ভাজির একটি রেসিপি। এই কাঁঠালের ভাজিটা খেতে কিন্তু অনেকটাই মজা লাগে আর কিছুটা চানাচুরের মতো ক্রিস্পিও হয়। অনেকে ক্রিস্পিভাবে খেতে পছন্দ করে, অনেকে আবার নরমভাবেও খেতে পছন্দ করে। আর ভাজিটা তৈরি করাও অনেকটা সহজ। তো চলুন আমরা কাঁঠালের বিচির ভাজিটি তৈরি করে নিই। এজন্য প্রথমে আমি কাঁঠালের বিচিগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এই বিচিগুলো আমি একদম কুচি করে কেটে নিয়েছি। এটা কাটার সময় হাতে একটু কাপড় বেঁধে নেবেন যাতে করে হাতটা কেটে নিয়ে যায়। এটা আমি বটির সাহায্যে কেটে নিয়েছি। এটা ছুরি দিয়ে এত চিকন করে কাটা সম্ভব না, তাই বটি দিয়ে কাটার চেষ্টা করবেন। কাটার পর এটা ধোয়া যাবে না। এবার আমি চুলায় কড়াইতে 1/3 কাপ তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা, এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রসুন কুচি। আসলে কাঁঠাল বিচিটা ধুলে কিন্তু এটা নরম হয়ে যায় আর ক্রিস্পি হয় না, তাই আমি কাটার আগে ধুয়ে নিয়েছি। এবারের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ চেরা। এবারে সমস্ত কিছু আমি কিছু সময় একটু ভেজে নেব। ভেজে লাল লাল করবো না, জাস্ট একটু ভেজে সফট করে নেব। ভেজে লাল লাল করলে যখন আমরা কাঁঠাল বীজটা দিয়ে ভাজবো তখন কিন্তু এটা পুড়ে যাবে, খেতে তেতো লাগবে। তাই একটু সফট হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো। এবারে সব কিছু আমি পেঁয়াজ মরিচের সাথে ভালোভাবে একটু মিশিয়ে ভেজে নিচ্ছি। এটা খুব বেশি সময় ভাজবো না, তাহলে মশলাটা পুড়ে যাবে। জাস্ট কয়েক সেকেন্ড একটু নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই কাঁঠালের বিচি কুচি করা। এবারে কুচি করা বিচিটার মধ্যে দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে চুলা আঁচটা মিডিয়ামে রাখতে হবে এবং অনবরত নেড়ে চেড়ে সঙ্গে মিশিয়ে নিতে হবে। আপনারা যদি কাঁঠালের বিচি ভাজিটা সফট খেতে চান তাহলে কুচি করার পরে কাঁঠালের বিচিটা একটু ধুয়ে নেবেন অথবা সিদ্ধ করার সময় একটু পানি দেবেন, তাহলে কাঁঠালের বিচি ভাজিটা সফট হবে। তবে কেউ যদি চানাচুরের মতো একটু ক্রিস্পি খেতে চান তাহলে কিন্তু আর পানি দেওয়া যাবে না, পানি দিলে এটা আর ক্রিস্পি হবে না। আমি এই পর্যায়ে অনবরত নেড়েচেড়ে এটাকে ভাজি করে নেব। তবে এটা আমি খুব বেশি ক্রিস্পিও করব না, আবার একেবারে সফটও করব না, আমি সামান্য ক্রাঞ্চি হবে এরকম রাখবো। আমি মাঝে মাঝে এটাকে নেড়ে দিচ্ছি। দেখুন এর কালারটা কিন্তু অনেকাংশে চেঞ্জ হতে শুরু করেছে। এটা ভাজতে খুব বেশি সময় লাগে না, মাত্র 10 মিনিটে এই ভাজিটা হয়ে যায়।
তবে এরপরে চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লোতে রাখতে হবে, কারণ কাঁঠালের বিচিটা খুব দ্রুত পুড়ে যায় এবং দ্রুত রান্নাও হয়ে যায়। চেষ্টা করবেন অনবরত নাড়া, তাহলে আর বিচিটা পড়বে না। দেখুন আমার ভাজিটা কিন্তু প্রায় হয়ে এসেছে, এটা কিন্তু সফটও হয়েছে, আবার কিছুটা ক্রাঞ্চিও হতে শুরু করেছে। আমি অনবরত নেড়ে চেড়ে দিচ্ছি। এটা আমি আর খুব বেশি সময় জাল করব না, তাহলে এটা ঠান্ডা হওয়ার পর অনেকটা ক্রিস্পি হয়েছে। আমার ভাজিটা হয়ে গেছে, এবার এটা আমি পরিবেশন করে নেব। দেখুন ঠান্ডা হওয়ার পরে কালারটা ঠিক কতটা সুন্দর এসেছে, আর এটা কিছুটা ক্রাঞ্চি এবং কিছুটা সফট ছিল। তবে আপনার যদি পুরোটা ক্রাঞ্চি চান তাহলে আর একটু সময় জাল করবেন। আশা করছি আমার আজকের এই কাঁঠালের বিচি ভাজির রেসিপিটি সবার ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজে দেখছেন, প্লিজ আমার পেজটি লাইক এবং ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।